আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ছোট ছোট তারকিব শিখতে চেষ্টা করব। যে তারকিব আমরা যে অল্প কয়েকটি কায়দা নিয়মকানুন পড়েছি, ঠিক অল্প কয়েকটি নিয়মকানুনের মধ্যেই আমরা চেষ্টা করব তারকিব শেখার জন্য পবিত্র কোরআন কারিম থেকে। তো সর্বপ্রথম যে শব্দটি এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমাদের প্রথম খেয়াল করতে হবে আমরা যে নিয়মগুলো পড়েছি জাস্ট নিয়মের মধ্যে থাকতে হবে। ইসমুন শব্দটি হচ্ছে নাকেরা, তাহলে নাকেরার পর যদি মারেফা আসে তাহলে কি হবে? মুদফ মুদফ ইলাইহি তারকিব হবে, এটা আমরা সবাই জানি। তাহলে এটা মুদফ, এটা মুদফ ইলাইহি। তো আমরা আজকে নতুন একটি কায়দা পড়েছি, সেই কায়দাটি প্রয়োগ করবো এখন। সেটা হচ্ছে, এটা হচ্ছে মারেফা, এটা হচ্ছে মারেফা, এটা হচ্ছে মারেফা। তো আমরা কায়দা পড়েছি মারেফা পর যদি একাধিক মারেফা হয়, অর্থাৎ মারেফা আবার মারেফা, এভাবে যদি সিরিয়ালে মারেফা আসতে থাকে তো সেক্ষেত্রে কায়দা কী হবে? সেই কায়দাটি আমরা পড়েছি মারেফার পর একাধিক মারেফা হলে প্রথমটি মওসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। আমি কায়দাটা রিপিট করছি, আপনারা মিলাই নেবেন আপনাদের শিটের সাথে। আমাদের শিট নং 4-এর আলোচনা, এটা শিট নং 4 থেকে আলোচনা হচ্ছে। তো সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। মারেফার পর একাধিক মারেফা হলে প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। ওকে, তাহলে আমরা তারকিব করছি। দেখেন এটা কি মাউসুফ, মাউসুফ, এখন সিফাত, এটা যেহেতু মারেফা তাহলে সিফাত। ওকে, তো সিফাত এটা 1 নাম্বার সিফাত লিখতে পারেন অথবা সিফাতুল উলা লিখতে পারেন। হ্যাঁ, উলা যদি এটা পসিবল না হয় শুধু সিফাত, 1 নাম্বার সিফাত। এটা হচ্ছে 2 নাম্বার সিফাত, হ্যাঁ সিফাতুন সানিয়াতুন, এই 2 নাম্বার সিফাত। তাহলে মাউসুফ মা সিফাতাইন, অর্থাৎ মাউসুফ তার দুইটা সিফাত মিলে কি হবে? মোরাক্কাবে তাওসিফি। তাহলে আমরা আমাদের একটা কায়দার প্রয়োগ এখানে পেলাম। ওকে, এরপর আমরা আরেকটি সামনে একটু আগাই। আমরা পড়েছি মারেফার পর যদি নাকেরা হয় তাহলে মুবতাদা খবর। এখন আমরা পাবো আরেকটা নতুন কায়দা পড়েছি, সেটা হচ্ছে মারেফা প্লাস জর প্লাস মাজরুর। ওকে, এই নতুন কায়দার মধ্যে আমরা পড়েছি যেটা মুবতাদা খবরের তারকিব হবে। আমরা দেখব যে একটি সূরা পড়েছি আমরা আলহামদু, এটা মারেফা যেহেতু আলিফ লাম যুক্ত হয়েছে। তো এরপরে দেখেন হরফে জর এবং মাজরুর এসেছে। জর মাজরুর, মারেফার পর জর মাজরুর হলে কি কায়দা পড়েছি আমরা? 4 নং শিট, 4 নং শিটের আলোচনাগুলো খেয়াল করেন। সেখানে কিন্তু আমরা কি করেছি, মাউসুফ মারেফার পর নাকেরা হলে মাউসুফ সিফাতের মুবতাদা খবরের তারকিব হবে। তাহলে এখানে মুবতাদা মুবতাদা আর লাম হচ্ছে হরফু জেররিন, হরফু জের, আর লিল্লাহি হচ্ছে মাজরুর, ঠিক আছে। জর এবং মাজরুর মিলে হচ্ছে মুতাআল্লিক বা মুতাআল্লিক। মুতাআল্লিক মুতাআল্লিক যদি হয় তাহলে একটি ফেল অথবা শিভ ফেল প্রয়োজন হয়, আমরা গত ক্লাসেও বলেছি। তো ফেল এবং শিভ ফেলকে অর্থের সাথে মিল করে লিখতে হয়। তো আমরা যদি অর্থ বুঝতে না পারি স্বাভাবিক অবস্থায় যেটা ব্যবহার করব সেটা আমরা ক্লাসে বলেছি, এখন বলছি সাবিতুন। যদি অর্থ না বুঝি, যদি অর্থ বুঝি সেখানে ইস্তাকাররা হতে পারে, আবার মাউজুদুন হতে পারে, যে কোনো একটা শিবফেল বা ফেল আপনি নিতে হবে। কারণ আমরা জানি হরফে জর এবং মাজরুর যখন মিলিত হয় মুতাআল্লিক হওয়ার জন্য একটা ফেল অথবা শিবফেলের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যেটা হচ্ছে হরফে জর এবং মাজরুর মুতাআল্লিক হবে সাবিতুন। তো সাবিতুনটা তো ফাইলুনের মতোই, তাহলে একটা শিবফেল এবং ফাইল রয়েছে, তাহলে আমরা এটার নাম কি দেবো? এটা একবার মুখস্থ করে নিলে সব হরফে জর আর মাজরুরের সাথে কাজে লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে শিবফেল, হ্যাঁ শিবফেল, আর এটার ভিতরে যে জমির, হ্যাঁ জমির রয়েছে সেটা হচ্ছে ফাইল, ঠিক আছে। তাহলে শিবফেল ফাইল, এটা আর কি ফাইল, এবং এটা মুতাআল্লিক হয়েছে কার সাথে? শিবফেলের সাথে। শিবফেল ফাইল মুতাআল্লিক মিলে এটা এখানে লিখে দিতে পারেন, এখানে, হ্যাঁ এখানে। তাহলে শিবফেল প্লাস ফাইল এবং মুতাআল্লিক মিলে এই মুবতাদার আলহামদু মুবতাদার খবর, ঠিক আছে। তাহলে আমরা মুবতাদার খবরটা একটু পেলাম, বাকি এই জর মাজরুর আসলে এই কাদাটা সবসময় মনে রাখতে হবে। জাস্ট এই কাদাটা দিয়ে সব জায়গায় আপনি প্রয়োগ করতে পারবেন। একটা শিবফেল আমি বলছি যে অন্য শিবফেল দরকার নেই, শুধু সাবিতুন দিয়ে চালাইবেন, হোক আর না হোক আপনার টেনশনের কারণে আপনি এটার সাথে একটা সাবিতুন ধরে নিতে হবে। আমি মনে হয় বুঝাতে পেরেছি। ওকে, তাহলে আমরা এই কায়দাটা বুঝতে পারলাম, ঠিক আছে না? এবার আমরা দেখব মারেফার পর জর মাজরুর হলে কায়দা ক্লিয়ার। এটা রব্বুন এস এম নাকেরা, আল আলামিনা মারেফা, নাকেরার পর মারেফা হলে কি হয়? মুদাফ মুদাফিলেই। এটা আমরা পূর্বের ক্লাস আলোচনা করছি। অ্যাডভান্স লেভেল কি ছিল আমাদের? মারেফা, এরপরে মারেফা আসতেই আছে, মারেফা আসতেই আছে, মারেফা আসতেই আছে, এরকম হয় যদি। তাহলে আমাদের কায়দা কি ছিল? ওই যেখানে কায়দা বলছিলাম মারেফার পর একাধিক মারেফা হলে। এই কায়দাটার একটু প্রয়োগ করার চেষ্টা করছি, এটা একটু বোঝাটা জটিল হবে, তারপরে একটু মাথা খাটায় বুঝতে হবে, চেষ্টা করতে হবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে। দেখেন লফজে আল্লাহ মারেফা নাকি নাকেরা? অবশ্যই মারেফা, আল্লাহ তাআলার নাম। তো এটা এভাবে দেওয়ার কথা ছিল মূলত এভাবে। তো যাই হোক, তো আল্লাহ তাআলার নাম এটা মারেফা আসেন, এটা আবার নাকেরা, এটা মারেফা, এটা মুদাফ মুদাফিলে মিলবে। তো মুদাফ মুদাফিলে মিলে এটা কিন্তু আবার মারেফা হয়, এটাকে বলা হয় মুদাফুন ইলাল মারিফাতি। ওকে, তো মুদাফ ইলাল মারেফা এটাও মারেফার 7 নম্বর প্রকার, 7 নং প্রকার, অর্থাৎ এটাও মারেফা। তাহলে বোঝা গেল একটা মারেফা পেলাম এখানে এক, 2 নম্বর মারেফা পেলাম এখানে। এরপরে দেখেন এখানে আমি একটু বলে দিই আপনাকে, তারগিবের ক্ষেত্রে যদি লা দেওয়া থাকে এখানে লা, অথবা একটা দেখবেন লা চিহ্ন থাকে অথবা আরও কিছু চিহ্ন থাকে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে তারকিব থামবে না। এই যে ত দেখলে বুঝতে হবে তারকিব থেমে যাবে এখানে, হ্যাঁ। আর যদি লা থাকে স্বাভাবিকভাবে তারকিব থামবে না, অর্থাৎ এক বাক্যের সাথে আরেক বাক্যের একটি মিল রয়েছে। ওকে, তো এখন লফজে আল্লাহ হচ্ছে একটা মারেফা, এটা হচ্ছে 2 নম্বর মারেফা, এটা হচ্ছে 3 নম্বর মারেফা, এটা হচ্ছে 4 নম্বর মারেফা। এ তারকিবটা আমি করবো না, because এই তারকিব একটু বড়, একটু বলে দিচ্ছি আপনাকে। আবার দেখেন মালিকি ইয়াউমিদ্দিন, এটাও নাকেরা, এটা নাকেরা, এটা মারেফা। তো নাকেরার পর মারেফা মুদাফ মুদাফিলে মিলে কিন্তু আবার মারেফা হয়, এটা আপনারা জানেন, এটাকে বলা হয় মুদাফুন ইলাল মারেফা। হ্যাঁ, এই মারেফাটা কিন্তু এটাও মারেফা, অর্থাৎ এটাও, এটা নাকেরা, এটা নাকেরা, এটা মারেফা, অর্থাৎ একাধিক নাকেরার পর মারেফা, তাহলে কিন্তু মুদাফ মুদাফিলের তারকিব, এটা আমরা বলেছি। ওকে, তাহলে আমাদের সিস্টেম অনুযায়ী এটা কি হলো, তাহলে আমরা মনে হয় বুঝতে পেরেছি। এখন যেটা বোঝানোর কথা সেটা বলছি। দেখেন এটা মারেফা, এটা মারেফা, পুরোটা মিলে মারেফা, এটা মারেফা, এটা মারেফা, এই জাস্ট এই লাস্ট এটা মারেফা। এটা তারকিব করছি না, শুধু বলে দিই। দেখেন তাহলে মারেফার পর মারেফা হলে কি হয়, একাধিক মারেফা হলে প্রথমটি মাউসুফ, বাকিগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। তাহলে এটা হচ্ছে মাউসুফ, তারকিব করবো না, তারপর একটু বলে দিই মাউসুফ। এগুলো ধারাবাহিকভাবে কি হবে, সিফাত। 1 নম্বর সিফাত, 2 নম্বর সিফাত, 3 নম্বর সিফাত, 4 নম্বর সিফাত। এটা একটু বড় হওয়ার কারণে এটা আমি করছি না, কারণ একটু প্যাচ খেয়ে যাবে, আপনাদের কষ্ট হয়ে যাবে। ওকে, আমার মনে হয় বুঝে আসছে এই কায়দাটা। কায়দাটা আমরা দুইবার আলোচনা করলাম, একবার এখানে আলোচনা করলাম আর দ্বিতীয়বার এখানে আলোচনা করলাম। ওকে, সরি, ওকে, তাহলে আমাদের সিস্টেমটা মনে থাকলে আশা করি। ওকে, এবার একটা কায়দা আলোচনা করি। দেখেন নাকেরার পর একাধিক নাকেরার পর মারেফা, মনে করেন নাকেরা প্লাস নাকেরা প্লাস মারেফা, অথবা আরেকটা দিলাম মারেফা মারেফা। ওকে, একাধিক, একের অধিক নাকেরা হয়েছে, অথবা আরও নাকেরা থাকলো। এই একাধিক নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে কায়দা কি, প্রথমটি মুদাফ। 4 নং শিটের আলোচনা খেয়াল করেন, 4 নং শিটের তারকিবের মূল আলোচনাগুলো দেওয়া আছে।
একাধিক নাকেরার পর মারেফা হলে প্রথমটি মুদফ, মাঝেরগুলো, এই মাঝেরগুলো হচ্ছে মুদফ ইলাই মুদফ। এটার দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে মুদফ ইলাই, আবার এটার দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে মুদফ মুদফ। তাহলে একদিকে এটা মুদফ ইলাই হইলো, একদিকে এটা মুদফ হইলো, তো এটাকে বলা হয় মুদফ ইলাই মুদফ। ওকে, এই কায়দাটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা দেখাচ্ছি কোরআন কারীম থেকে। দেখেন, এটা নাকেরা নিঃসন্দেহে, কারণ মারেফার কোনো প্রকারে নেই। এটাও নাকেরা, এটা মারেফা, আলিফ লাম আছে। তাহলে এখন কায়দা মিলে গেল না, একাধিক নাকেরা পর মারেফা। তাহলে প্রথমটা কি করবো আমরা? মুদফ। এটা কি? এটার দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে মুদফ ইলাই, মুদফুন ইলাই। আর এটা কি এক তো মুদফ ইলাই, আবার এদিক দিকে তাকাইলে এটা হচ্ছে মুদফ, তাহলে এটা মুদফ ইলাই প্লাস মুদফ মুদফ। তাহলে এটার মুদফের মুদফ ইলাই কে? দিন। ওকে, এখন এই মুদফ ইলাই এবং মুদফ মিলে, হ্যাঁ, এই মুদফের কিন্তু মুদফ ইলাই একটা হইছে, এটা কিন্তু মুদাফ ইলাই বলছি। এখন আমরা যেহেতু এটা আবার মুদাফ হইছে, তাহলে আমরা এই মুদাফ এবং মুদাফ ইলাই মিলে এই মুদাফের আবার মুদাফ ইলাই করব ইলাই। হ্যাঁ, এই মুদাফ এবং মুদাফ ইলাই মিলে এটাকে বলা হয় মুরাক্কাবে ইদাফি, মুরাক্কাবে ইদাফি। আমি মনে হয় বুঝাতে পেরেছি কায়দাটা। তো আমরা রিপিটেডলি এই কায়দাগুলো আসবে আস্তে আস্তে, আমাদেরকে মানে ক্লান্ত হওয়ার কারণ নেই। একবার যদি না বুঝে আসে তাহলে আস্তে আস্তে আমাদের বুঝতে হবে। একটু জটিল আলোচনায় চলে যাচ্ছি তো একটু বোঝা কঠিন হবে, কোনো প্রবলেম নেই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের তারকিব আলোচনা হয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ফেল ফাইল মাফউল আলোচনা হয়েছে। এখন আসেন আস-সিরাতা মারেফা, এটা কি মারেফা? তাহলে মারেফার পর যদি মারেফা হয় মাউসুফ সিফাত, কোনো প্রবলেম নেই। এখন আরেকটা খেয়াল করেন, সিরাতাল মুস্তাকিম যদি আমরা ধরি তাহলে দরকার নেই, জটিল আলোচনার দরকার নেই। তাহলে সিরাতা মুদাফ নাকেরা, এটা মারেফা, তাহলে এখানে তারকিব কী হবে? মুদাফ মুদাফ ইলাইহি, বেশি জটিলে যাওয়ার দরকার নেই। এটা নাকেরা, এটা মারেফা, নাকেরার পর মারেফা, মুদাফ মুদাফ ইলাইহি। আপাতত এতটুকুন থাকলো, এর বাইরে আমরা যাচ্ছি না, বেশি জটিলতার যাওয়া আপাতত আশা করছি না। এবার আমরা ওকে, এরপর আমরা একটু দেখি, এই জায়গাতে একটু দেখি আমাদেরকে অস্পষ্ট দূর হয় কিনা। আলিফ লাম মিম তো হরফ, আমরা মারেফার পর মারেফা হলে মওসুফ সিফত এটা আলোচনা করেছি, সাথে আরেকটা আলোচনা করেছি, সেটা হচ্ছে ইসমে ইশারার পর যদি মারেফা হয়, তাহলে এই যে ইসমে ইশারার পরে আলিফ লাম যুক্ত শব্দ হওয়া, অর্থাৎ স্বাভাবিক ছাত্রদের যারা মারেফা অনেকে এখন অভ্যস্ত না, তাহলে ইসমে ইশারা আলিফ লাম যুক্ত শব্দ, তাহলে কি হবে? মাউসুফ এবং সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি। আমি মনে হয় বুঝতে পেরেছি। ওকে, এরপর আমরা আরেকটা কাজের দিকে যাই, সেটা হচ্ছে আমরা বলেছিলাম, একটু প্রবলেম হয়ে গেল না, জায়গা নেই, একটু ছোট হলে ভালো হতো। ওকে, আমরা আরেকটা কাজ আলোচনা করছিলাম, মনে আছে কিনা আপনাদের? যদি নাকেরার পর জর মাজরুর হয়, কায়দাটা খেয়াল আছে কিনা দেখেন, আবার খেয়াল করে দিচ্ছি। জর প্লাস মাজরুর, নাকেরার পর জর মাজরুর হলে কি হবে? আমরা বলছিলাম জর মাজরুর কেউ নাকেরার হুকুমে ধরবেন, তাহলে মওসুফ সিফাত। ওকে, মওসুফ সিফাত। তাহলে আমরা এটাকে কি বলবো? সরাসরি এটাকে আমরা বলবো মওসুফ। কিন্তু লিল মুত্তাকিনকে সরাসরি সিফাত বলতে পারছি না, যেহেতু এটা হরফে জর আছে। ওকে, তো হরফে জরের ক্ষেত্রে আপনি কি বলবেন দেখেন তো, হরফে জর এটা হচ্ছে হরফে জর, ওকে, আর এই মুত্তাকিন হচ্ছে মাজরুর। তো জর মাজরুর মুতাল্লিকের জন্য একটা রুলস বলেছি, মনে আছে না? সাবিতুন, ঠিক আছে, সাবেত। তাহলে সাবিতুন শিভ ফেল, জমির ফাইল, আর লিল মুত্তাকিন হচ্ছে হরফে জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক। ফেল, শিব ফেল, ফাইল, মুতাআল্লিক মিলে এই হুদান মাউসুফে সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। কায়দা কোনটা? নাকেরার পর জর মাজরুর, নাকেরার পর জর মাজরুর। ওকে, কায়দাগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ হয়ে যাবে ঠিক। এরপর দেখেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ইউমিনুনা বিল গায়বি। আমরা দেখি আরেকটা ক্লাস করা যায় কিনা এই বিষয়ের উপর। ওকে, এগুলো আলোচনা হয়েছে, ফেলের তারকিব নিয়ে আলোচনা করেছি আমরা। ইউকিমুনা সালাতা ফেল ফাইল মাফুল নিয়ে আলোচনা হয়েছে, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আলোচনা হয়েছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এটা আলোচনা আমরা করেছি পূর্বের ক্লাসে। মুদাফ মুদাফ ইলাইহি, নাকেরার পর মারিফা, হ্যাঁ, মুদাফ মুদাফ ইলাইহি। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এটা আলোচনা, এটা তো বুঝতে পারতেছেন, এটা জমিরে মারফে মুনফাসিল, তারকিবে মুবতাদা, আর ইউকিনুন ফেল ফাইল মিলে খবর। এটা তারকিব বোঝা আশা করি সহজ। এটা বলে দিই, এটা মোতাল্লেক হয়েছে এই ইউকিনুনের সাথে, যার কারণে আলোচনাটা মোকাদ্দম হয়েছে, তো এটা নিয়ে আলোচনার জন্য করছি না। উলাইকা, এটা তো নিশ্চয়ই কোনো একটা নতুন কায়দা হবে। উলাইকা কি? মারাফা, নিঃসন্দেহে মারাফা, ইসমে ইশারা। ইসমে ইশারা কি মনে আছে কিনা? আমি আপনাদের কিছু ক্লাস পড়াটা আরেকটু আদায় করে ভাবতেছি, দেখি। তো এটা হচ্ছে কি ইসমে ইশারা মারেফা। তো মারেফা হলে মারেফার পরে যদি জর মাজরুর হয়, কায়দাটা কি ছিল? মারেফা প্লাস জর প্লাস মাজরুর, ঠিক আছে না? মারেফার পর জর মাজরুর হলে মুবতাদা খবরের তারকিব, নাকি? কারণ আমরা বলছিলাম জর মাজরুরকে আমরা নাকেরার হুকুমে ধরবো। তাহলে ঠিক সেম, এটা কি হবে? মুবতাদা, ওকে, আর তাহলে আলা হরফে জর, ওই এক আলোচনা, আলা হরফে জর, হুদান মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক কার সাথে? সাবেতুনের সাথে। সাবেতুন শিবাফেল, এক কায়দা বারবার বলছিলাম, এই এক সাবেতুন মুখস্থ করে রাখলে আরো 100 তারকিব করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটাকে বলা হয় শিবফেল, কারণ এটা ইসমে ফাইল। হ্যাঁ, শিবফেল, আর এর ভিতরে যে জমির আছে এটা হচ্ছে ফাইল। শিবফেল, ফাইল এবং মুতাআল্লিক মিলে, হ্যাঁ মুতাআল্লিক মিলে কি হয়? শিবফেল, ফাইল এবং মুতাআল্লিক মিলে এই যে মুবতাদা, এই মুবতাদার খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলায় ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন আরেকটা কায়দা চলে আসি, সেটা হচ্ছে কি কি হুদান মির রব্বিহিম। একটু জটিল আলোচনা চলতেছে, বুঝতে একটু কষ্ট হতে পারে, আস্তে আস্তে এগুলো স্পষ্ট হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা তো তারকিবের আপাতত ধারণা দিচ্ছি, এখনও তো তারকিবের জগতেই প্রবেশ করিনি। হুদান নাকেরা নিঃসন্দেহে, এক তো এসএম, কারণ আল্লাহর ফজরের পরে আসছে, দুই জবর হয়েছে, সব মিলিয়ে তো এসএম বোঝা যাচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে এটা হচ্ছে নাকেরা। তো নাকেরা হইলে নাকেরার পর যদি জর মাজরুর হয়, কায়দা কি ছিল ভুলে গেছেন না? এখনই ভুলে গেছেন, আহারে একটু ভালো করে পড়তে হবে তো। সেটা আরেকটু উল্টে দেখেন, নাকেরার পর জর মাজরুর হলে মাউসুফ সিফত, ঠিক আছে না? তাহলে এটা মাউসুফ একটু আগে করছি, খেয়াল আছে কিনা দেখেন। এই যে হুদান লিল মুত্তাকিনের আলোচনা, সেম আলোচনা এখানে আছে, হুদাম মির রাব্বিহিম। তাহলে হুদান হচ্ছে কি কি মাউসুফ, আর মির রব্বিহিম হচ্ছে গিয়ে কি হরফে জর এবং সরি হরফে জর, এটা তো নাকেরা আর মারেফা, নাকেরা এটা হচ্ছে মুদফ, এটা হচ্ছে মুদফ ইলাইহি, ঠিক আছে? মুদফ মুদফ ইলাইহি মিলে মিন হরফে জরের মাজরুর, জর এবং মাজরুর মিলে কি হবে? একটা সাবিতুন শিবাফেলের সাথে মুতাআল্লিক হবে, সাবিতুন শিবাফেল জমির ফাইল, আর এটা হচ্ছে মুতাআল্লিক। শিবাফেল ফাইল মুতাআল্লিক মিলে হুদান মাউসুফের সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে তাওসিফি। ওকে, এবার আমরা আলোচনা করব নতুন ইসমি ইশারার পরে যদি মারেফার পর মারেফা, মারেফার পর মারেফা হলে কি হইতে হয়, সূত্র কি ছিল মনে আছে কিনা? মারেফা প্লাস মারেফা হচ্ছে গিয়ে কি মাউসুফ সিফাত। ওকে, এটা আশা করি মনে আছে। কিন্তু আমরা বলছিলাম এটা মাউসুফ হইতে পারে না, সিফাত হইতে পারে না, মনে আছে না? জমির এটাকে বলা হয় লা ইউসাফু ওয়া লা ইউসাফু বিহি, এটা নিজে সিফাত হইতে পারে না, মাউসুফ হইতে পারে না। তাহলে এটাকে কি করতে হবে? এটার স্বতন্ত্র একটা কায়দা আছে না, সেটা হচ্ছে জমিরে মারফে মুনফাসিল সবসময় কি হয়, অধিকাংশ সময় মুবতাদা হয়। তাহলে এটা মুবতাদা, ওকে মুবতাদা।
এখন আসেন মুবতাদা, আর মুবতাদার পরে যেটা আসবে সেটা খবর, যদিও মারেফা নাকেরা কিন্তু তারপরেও খবর হবে। হ্যাঁ, মারেফার পর মারেফা হয়েও খবর হবে। মুবতাদা খবর মিলে জুমলা হয়েছে না, জুমলা ইসমে হয়েছে না? তাহলে ইসমে ইশারার পর মারেফার পর যদি জুমলা হয়, কায়দাটা খেয়াল করেন, মারেফা প্লাস জুমলা, একটু দেখেন উল্টায় দেখেন ওই পেজটা, জুমলা হলে কি হবে? মুবতাদা খবর, ঠিক আছে না? মুবতাদা খবর। তাহলে আমরা মনে হয় বুঝাতে পেরেছি। তো এই যে পুরা জুমলাটা, এটা কার খবর? উলাইকার খবর। সূত্র কি? একটু উল্টায় দেখেন, ইসমে ইশারা বা মারেফার পরে জুমলা হলে, মারেফার পর জুমলা হলে মুবতাদা খবরের তারকিব হবে। আমি মনে হয় বুঝাতে পেরেছি, এবং আপনি একটু রিপিটেডলি দেখেন।